আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আপনাদের একদম সহজলভ্য একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। একদমই সহজ, সন্ধ্যা বা সকালে কোনো ঝামেলা ছাড়াই বাস দুইটা উপকরণ দিয়ে আপনাদের এই নাস্তাটা রেডি হয়ে যাবে। আর সেই নাস্তাটি হলো চাপড়ি। তো চাপড়ি এই নাস্তাটা আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওটা হচ্ছে তরকারি দিয়ে খাওয়ার জন্য শুধু শুধু যে চাপড়িটা বানানো ওইটা দেখিয়েছিলাম। তো আজকে আমি একটু অন্যরকম ভাবে ওই চাপড়িটাই একটু অন্যরকম ভাবে করে দেখাবো, আর খুবই ইজি, খুবই ইজি। তো চলুন চাপড়িটা বানানো যাক। তো চাপড়িটা বানানোর জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা। তো আমি পরিমাণ মতো ময়দাটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো ময়দাটা নিয়ে নিলাম। আসলে আপনি যত বড় চাপড়িটা বানাতে চাচ্ছেন ঠিক ততখানি এখানে ময়দাটা নিতে হবে, এখানে সঠিক কোনো মাপ নাই। তো আমি একটু বড় করে বানাবো, তো এই কারণে একটু ময়দার পরিমাণটা বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। তো আজকে আমি চাপড়িটা বানাবো চিনি দিয়ে। তো দিলাম এই কারণেই যে আজকে আমি এই চাপড়িটা মিষ্টি করে বানাবো, মানে আমি এই চাপড়িটা আজকে কোনো তরকারি দিয়ে খাবো না, এটা শুধু খালি মুখেই খাবো। আর এই চাপড়িটা এইভাবে চিনি দিয়ে শুধু খালি মুখে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি আর কিচ্ছু দিব না, এখন আমি এটাকে সুন্দর করে মেখে নিব। এখন এই শুকনো উপকরণগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। জাস্ট দুইটি উপকরণ এখানে দিয়েছি আমি, ময়দা আর চিনি, আর কিচ্ছু দিতে হবে না এখানে। হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ঠান্ডা নর্মাল পানি। এই তো একদম ঠান্ডা নর্মাল পানিটা আমি এখানে অল্প অল্প করে দিব আর চাপড়ির ডোটা তৈরি করে নিব। এই তো আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিতে হবে আর এই ডোটা তৈরি করে নিতে হবে। তো এই যে আমার চাপড়ির ডোটা কিন্তু একদম রেডি। আর এই চাপড়ির ডোটা কিন্তু একটু নরম নরম হবে, এই তো এরকম একটু নরম হবে। আর এইভাবে করে ভালো করে মিক্সড করে কিন্তু চিনিটাকেও গলে নিতে হবে, হাত দিয়ে এরকম করে মিক্সড করে এটাকে গলে নিতে হবে। আমার চাপড়ির ডোটা একদম রেডি হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। তো আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি। এই তো একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি এখানে, বেশি না, অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। তো এখন আমি এখানে চাপড়িটা দিয়ে দিব, এখানে দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো চাপড়ির ডো এখানে দিয়ে দিলাম। এখন এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে এভাবে দিতে হবে, একটু এভাবে ছড়িয়ে দিতে হবে। আর হাতে অল্প করে একটু পানি নিয়ে নিয়ে এভাবে কাজটা করতে হবে, তাহলে অনেক ইজি হয়ে যাবে। তো আমি এভাবে করে একটু এটাকে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে চাপড়িটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তো আমি চাপড়িটা একটু দেখার জন্য এসেছি যে হয়েছে নাকি অন্যদিকে। তো আমি আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি, অন্যদিকে এখনো হয়নি। এই তো দেখুন এখনো সেইভাবে হয়নি, এটা আর একটু অন্যদিকে হবে, তারপরে আমি এটাকে একদম ফাইনালি উল্টে দিব।
তো আমি চাপড়িটাকে এখন উল্টিয়ে দিব। আমি এটাকে সুন্দর মতো উল্টিয়ে দিচ্ছি, খুব সাবধানে উল্টাতে হবে, খুবই সাবধানে উল্টাতে হবে। আমি দুইটা চামচের সাহায্যে এটাকে সুন্দর করে উল্টিয়ে দিলাম। এই তো কত সুন্দর হয়েছে এই সাইডটা, দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে সেম এই সাইডটার মতো ওই সাইডটাও ভেজে নিব। তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর চাপড়িটার কিন্তু এই সাইডটাও খুব সুন্দরভাবে হয়েছে, একটু পোড়া পোড়া টাইপের করে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি, না হলে খুব রিস্ক এটা উল্টানো। এই তো আমি এইভাবে করে একটু পোড়া পোড়া করে নিয়েছি। আর অনেক বেশি কিন্তু সুন্দর হয়েছে। আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন আপনারা, মানে দেখলেই বুঝতে পারবেন অনেক বেশি পারফেক্ট হয়েছে এটা। তো আমি চাপড়িটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখুন কতটা বেশি সুন্দর হয়েছে দেখতে, অনেক বেশি লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খালি মুখেই খাওয়া যায়। আর যদি চান আপনারা চা দিয়ে খাবেন তো তাও হবে, চা দিয়েও খাওয়া যাবে। আর খালি মুখে বেশি মজা লাগে, এটা অনেক মজা লাগে। বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো দেখতেই পারলেন কত ইজি ভাবে নাস্তাটা তৈরি করে ফেললাম। একদম মিষ্টি মিষ্টি চাপড়ি পিঠা, অনেক মজা লাগবে খেতে। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। আর এটার সাথে কোনো কিছু লাগবে না, খুবই সহজভাবে বাস দুইটা উপকরণ দিয়ে আপনারাও কিন্তু বাসায় মিষ্টি মিষ্টি চাপড়ি পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।